ফাইনালি মান কাঁদতে কাঁদতে রেডি হয়েছে।
Hello everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম। তো আজকে আমি তোমাদের জন্য আরেকটি ছোট্ট নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে কি এবং কিসের জন্য এই ব্লগটা দেখতে সঙ্গে থেকো। তো আজকে আছে আমার মানের White Day Celebration, ওর স্কুল ডিপিএস রামপুরহাট। তো তোমাদের সঙ্গে শেয়ার করব এই হোয়াইট ডে সেলিব্রেশনে আমি আমার মানকে কীভাবে রেডি করালাম। তো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিব, একটা খান পাঞ্জাবি আমি ওর জন্য কিনেছিলাম, আমি নয় ওর দাদু। তো যাই হোক, ওর খান পাঞ্জাবি একটা আমি আয়রন করে দিয়েছি, একবারও পরেনি, যেহেতু ভাঁজ ছিল তাই আমি এটাকে রেডি করে নিয়েছি। আর এর খান পাঞ্জাবি, ওর পায়জামা, আর একটা স্যান্ডো গেঞ্জি, আর ওর প্যান্ট, আর ওর চশমা পরতে খুব পছন্দ করে, হোয়াইট কালারের চশমাটা আমি ওর জন্য রেখে দিলাম। আর একটা ঘড়ি, কালকে যেহেতু বই নিয়ে যেতে নিষেধ করেছে তাই আমি ভাবলাম ওকে সুন্দর করে রেডি করিয়ে দিব। আর এই পাঞ্জাবি আমাদের ইসলাম ধর্মেও খুব ভালো লাগে, আর ছোটো বাচ্চার বড় যেই পড়ুক, সে হিন্দু হোক বা মুসলমান হোক, সবাইকে পাঞ্জাবিতে কিন্তু সত্যিই ভালো লাগে। তাই আমি চুজ করলাম যে সারা বছর তো টি শার্ট এবং আদার্স পরেই সব কিছু, তো কালকে যেহেতু হোয়াইট ডে সেলিব্রেশন, তো আমার কাছে এটা একটা খান পাঞ্জাবি রয়েছে, তো আমি ওকে এইভাবেই এটা পরিয়ে রেডি করব। তো এবার এটা পরিয়ে আমার মানকে কেমন লাগছে দেখতে সঙ্গে থেকো।
তো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাবো আজকে White Day Celebration. তো আমি ওর জন্য হোয়াইট কালারের কেক এবং অরেঞ্জ কালারের তার সঙ্গে সাদা ক্রিম থাকে, সেটা একটা বিস্কুট ক্রিম অরেঞ্জ ওটা, আর এটা কুলফি, এটা পটাটো বিস্কুট, হ্যাঁ এগুলো সব ওকে দিয়ে দিয়েছি। আর এতে কিছু আমি ভরে দিয়েছি অ্যাপেল, তোমরা দেখতেই পাচ্ছ।
মান, গুড মর্নিং। এটা কে নিবে দেখো তো একবার।
তো বন্ধুরা, মানকে সকালবেলায় ঘুম থেকে ওঠাতে আমার বিশাল ঝামেলা করতে হয়, আশা করছি আপনাদেরকে করতে হয়।
আসসালামু আলাইকুম, উঠে পড়ো, উঠে পড়ো মান বেটু, উঠেন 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 উঠেন।
যাই হোক, এবার মান উঠে গেছে এবং তাকে আমি এবার রেডি করে দেবো।
And finally মান রেডি, স্মাইল। কি সুন্দর চাঁদের মতো লাগছে আমার সোনাটাকে। দেখি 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 দেখি, প্লিজ রাগ করে থেকো না প্লিজ।
তো বন্ধুরা, মানকে আমি অলরেডি অ্যান্ড ফাইনালি রেডি করে ফেলেছি। আমার মানের লুকটা কেমন লাগছে তোমরা কমেন্ট করতে ভুলো না, এবং তোমরা কেমন লুক পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা কেমন পছন্দ করো। তো এই হলো মানের জুতো, যেটা মান আজকে পরে যাবে। সে খুব দুষ্টুমি করছিল যে কোনো মতে সে যাবে না, ঘুম ভাঙেনি। আর এখানে ওর পাপার সঙ্গে একটু ঢিসুম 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 হয়ে গেছিলো, কারণ ওরা সারা দিনটা টম অ্যান্ড জেরির মতো মারপিট করতেই থাকে। কি আর বলবো, প্রত্যেকটা বাড়ির হয়তো একই হতে পারে। তো মান এবার খাট থেকে ঝাঁপ দেবে, 1 2 3, ইয়ে!
এবার সে যাচ্ছে তার দাদুর সঙ্গে একটু দেখা করতে। রোজকের মতো আজকেও সে স্কুল যাওয়ার সময় দাদুর সঙ্গে দেখা করে নেয়। এবার এখানে হয়ে গেল একটু ফটোশ্যুট, আমি ওর ছবি নিচ্ছিলাম আর আমার মান এখানে দাঁড়িয়েছিল।
চলো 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 চলো, চলো।
এবার সে সিঁড়ি দিয়ে যাচ্ছে, কিন্তু সে আমার কোলে চাপার জন্য অতি ব্যস্ত হয়ে গেছিলো, কিন্তু আমি তাকে কোলে নিতে পারবো না।
কেন রাগ করছো?
ও কিন্তু খুব আমাকে বললো তোমাকে মাবো মাবো, তাই করতে লাগলো। কিন্তু এরপর তাকে আমি একটু আদর করে কোলে নিয়ে বাইরে এলাম। এরপর সে তার দিদার কোলে চেপে স্কুলের পথে যাচ্ছে, কারণ সে একটু একটু জেদ করে, বাচ্চা তো সকালবেলা ঘুম ভাঙে না তাই। এবার আমরা চলে যাচ্ছি ওকে গাড়িতে রাখতে, ওর গাড়ি যে কোনো সময় চলে আসবে, তাই আমরা আগে থেকে চলে যাই। যেহেতু আমাদের বাজারে গাড়ি এসে থামে, আর আমি চাই না যে আমাদের জন্য ওয়েট করতে হয় ওই ভিড়ের মধ্যে। এই দেখো ওই যে দূরে গাড়ি দেখতে পাচ্ছ, এই গাড়িটা হচ্ছে আমার মানের গাড়ি। সো মান এবার গাড়িতে আসবে অ্যান্ড তারপর ওকে আমরা এখানে ছেড়ে দিয়ে চলে যাব। তো বন্ধুরা, কেমন ছিল আজকের ভিডিওটা, তোমাদের কেমন লাগলো হোয়াইট ড্রেসের?